তোর এক লাখ টাকা দিব নি, জমিটা তুই আমাকে নামে লেখা দে।
এটা আমার বাপের স্মৃতি।
জমি তাহলে দিবি না?
না ভাবি।
এই মাইয়া, কে তুমি?
আমি একজন নারী। আগে বলেন, আপনি এই মেয়েটাকে মারছিলেন কেন?
অন্যায় করছে তাই মারছে। তুমি এই জায়গায় নাক গলানোর কি?
ভাবি, ও আমার বউ, আমি বিয়ে করছি ওরে, কিছু মনে করেন না।
কি? এই মাইয়া তোমার বউ? ওর জাত কি, ওর বংশ কি?
আমার জাত বংশ, আমি একজন মানুষ।
হ্যাঁ ভাবি, তানহা শিক্ষিত মেয়ে, ঢাকায় ভার্সিটিতে লেখাপড়া শেষ করছে।
বিয়া কইরা গুন্ডা বনিয়েই তো বাড়িতে। খাড়াও, আমি আম্মার কাছে এখনই যাই কইতাছি।
ভাবি।
আপনি আমার ভাইয়ের বউ?
হ্যাঁ আমি না, ও আমার বউ।
আচ্ছা, উনি তোমাকে মারছিল কেন? আর তোমার এই অবস্থা কেন?
বাড়িতে আইছেন, আস্তে আস্তে সব জানতে পারবেন।
চলো ঘরে চলো। আয়।
আম্মা, বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে।
আমার বাড়িতে সর্বনাশ? কি হয়েছে কও?
কি হয়েছে ভাবি, খুইলা কন তো।
সুজন, সুজন একটা গুন্ডা মাইয়ারে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আইছে।
কি? সুজন আমারে না জানাইয়া বিয়া করছে? ওর এত বড় সাহস!
আম্মা, ওই যে দেখেন, দেখেন।
মা, ও তানহা, তানহা আমার মা।
আসসালামু আলাইকুম।
সুজন, তুই কার অনুমতিতে বিয়া করছিস?
মা, আমরা একই ভার্সিটিতে পড়তাম তো, একে অপরকে পছন্দ করছি আর তারপর বিয়ে করছি আমরা।
বাবা, যে পরিবার এত কষ্ট কইরা পড়ালেখা করাইছে তাগো অনুমতি না নিয়ে বিয়া কইরা ফেলাইছো।
তাও যদি ভালো একটা মাইয়া বিয়ে করতো, মনটারে বুঝ দিতে পারতাম। বিয়া তো করছে একটা গুন্ডা মাইয়া।
মুখ সামলে কথা বলেন। আমি কি গুন্ডামি করেছি?
এই মাইয়া, তুমি মুখে মুখে কথা বলতেছো। তুমি জানো আমি কেডা?
আমি জানি আপনি সুজনের মা, মানে আমার শাশুড়ি।